নমস্কাৰ সকলোকে স্বাগতম জনাইছোঁ নতুন এটা ভিডিঅ'লৈ হয় আপোনালোকে ইতিমধ্যে গম পায় যে বি টি চিৰ যি বি চি টি চি ছেক্ৰেটেৰী প'ষ্টৰ যি এডমিট কাৰ্ড ইতিমধ্যে এভেইলেবল হৈছে আপোনালোকে ডাব্লিউ ডাব্লিউ ডট চেণ্ট্ৰেল চিলেকশ্যন ব'ৰ্ড ডট কম আপুনি চাৰ্চ কৰিলে ক্ৰমতে হওক গুগলতে হওক আপোনালোকে চাৰ্চ কৰিলে তাৰপিছত মেইন ৱেবচাইট যিটো চি এছ বি ৰ তাতে আপোনালোকে খোল খাব তাতে এনেকুৱা ধৰণৰ এটা ইণ্টাৰফেচ দেখা পাব আর ইত্যাদি নোটিসটির ওপৰত নোটিস দিয়ে আছে তাত তলতে ডাউনলোডৰ অপশনটা আছে ডাউনলোড কৰাৰ পিছত আপোনালোকৰ এনেকা ধৰণৰ এটা ইন্টারফেস তলত ক্লিক কৰিলে করলে এনেবুব তারপর আপোনাৰ মোবাইল নম্বৰ আৰু আপোনাৰ ইমেইল নম্বর যে আপোনালোকে দিছিলে সেইটা দিব তার ক্লিক কৰাৰ পিছত এটা ওটি পি অপশন আসবি ও টি পি অপশন অর্থাৎ এই অটি পি তো আপনি সাবমিট কৰাৰ পিছত এই ধৰণৰ এটা একটা খুলি আহিব খোল খাব যাতে ডাউনলোড এডমিট কার্ড বুলি অপশনটা আহিব এই ডাউনলোড অপশন আপোনালোকে তাতে ক্লিক কৰিলে দেখা পাব যে এন্টারপ্রাইস আছে আপনাদের চাবি সে মর নিজৰ এডমিটখন ডাউনলোড আপোনালোকক দেখাই আছোঁ তাতে ডাউনলোড অপশন ক্লিক কৰাৰ পিছত আপোনালোকৰ যিটো এডমিট কার্ড এই এডমিট কাৰ্ডখন আপোনালোকে দেখা পাব সময় ওয়েট করব কিন্তু পিছত ইয়া আপোনালোকৰ এডমিট কাৰ্ডখন এনেকা ধৰণৰ হব আপোনালোকে দেখা পাব যে হ'ব আৰু হবো আর পঁচিশমা তারিখে যেহেতু পরীক্ষা হবো সকলোৰে সকোরে বিটি সির চারিটা বা পাঁচটা ডিষ্ট্ৰিক্ট যিখন আছে যিখিনি সেইখিনি হয়তো প্রত্যেকটা ডিষ্ট্ৰিক্টতে দুটাকে চেণ্টাৰ আছে যিহেতু তো আপোনালোকে সেই আপোনালোকৰ যিখিনি যে যাবতীয় ডকুমেন্টস সেই লোকগে সেইখিনি আপোনালোকে লৈ লৈ আহিব আর যেহেতু পঁচিশ তারিখে পরীক্ষা আপনাদের সকলে গম পায় সেই হিসাবে সকলে এডমিট কার্ড ডাউনলোড করে লব আর বিশ তারিখ যেহেতু লাস্ট ডেট তারপর আৰু এডমিট কার্ড আপনাদের হয়তো ডাউনলোড করব নব বা এই অপশনটা নোহা হব আপনার আকো এবার দেখাইছো যে ইয়ার নোটিস কেনেকৈ ডাউনলোড পাৰে ডাউনলোড ভিচিটি সেক্রেটারি এডমিট যুক্ত অপশন আছে ডাউনলোড ক্লিক হেয়ার সেইখান আপনাদের ক্লিক করার পিছত এনে ধরনের ইন্টারভেস এটা আবার তাতে মোবাইল নম্বর আর ইমেইল নম্বর দিলে আপনাদের সাবমিট করার টি পি এটা অ টি পিটো দিয়াৰ পিছত আপোনালোকে সাবমিট করার পিছত আপোনালোকৰ এটা ডাউনলোড অপশ্যন আছে যে এডমিট কাৰ্ড ডাউনলোড আপোনালোকৰ নাম লিখা থাকিব আৰু কি পোষ্ট আছিলে এপ্লাই কৰিছিলে বা কি ডিপাৰ্টমেণ্ট হয় এনেকুৱা ধৰণৰ এটা ইণ্টাৰফেচ আপোনালোকে দেখা পাব ইমেইল আপোনালোকৰ দেখা পাব আছে তাৰপিছত যিটো আপোনালোকৰ ডাউনলোড অপশ্যন এই ডাউনলোড অপশ্যনত আপোনালোকে ক্লিক কৰাৰ পিছত আপোনালোকে তাতে ধুনীয়াকৈ দেখা পাব যে আহিছে এডমিটে নাই আপোনালোকে ধুনীয়াকৈ দেখা পাব আর এডমিটত গোটেইখিনি বস্তু ধুনীয়াকৈ দি আছে আপোনালোকে এবার এই এডমিটখন ভালকে চাই লব কি কি ডকুমেণ্টছ লৈ যাব তাতে সেই ডকুমেণ্টছকে ভোটার কার্ড বা আধার কার্ড ইয়াতে ধুনীয়াকৈ লিখা আছে টাইম ডিউৰেশ্যনটো লিখা আছে তাৰপিছত আপনার মিনিমাম কিমান পঁয়চল্লিছ মিনিট আগত হয়তো তাতে মানে এক্সাম সেন্টার পনসিবল লাগিব তার পিছত নোট ইডিটেবল এটা দেয়া না হয় আর যেহেতু 2 ঘন্টার পরীক্ষা